আসসালামু আলাইকুম। এখন আছি মহেরা জমিদার বাড়ি। আজকে আপনাদের জমিদার বাড়ি ঘুরে দেখাবো। চলেন তাহলে দেখা যাক কি আছে ভিতরে। প্রথমে দেখা যাচ্ছে একটি হরিণ। হরিণটি মাটির তৈরি, জীবিত না। আর ওই যে দেখা যাচ্ছে একটি ভবন। চলেন ভবনটির কাছে যাই। এই যে দেখেন ভবনটি, ভবনটির নাম কি আমরা এখন দেখব। ভবনটির নাম চৌধুরী লজ। নির্মাণকাল 1890 খ্রিস্টাব্দ। এই দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এই দেখেন একটি পুলিশ বাইকে দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে। আর একটি ভবন দেখা যাচ্ছে। চলেন দেখি ভবনটি। দেখেন ভবন কত সুন্দর। ভবনটির নামও দেখা যাচ্ছে। চলেন দেখি ভবনটির নাম কি। ভবনটির নাম হচ্ছে আনন্দ লজ। নির্মাণকাল 1890 খ্রিস্টাব্দ। এই দেখেন ভবন, ভবনটির সামনেই ফুলের বাগান। কত সুন্দরভাবে ফুল ফুটে আছে দেখেন সবাই। এই দেখেন গাঁদা ফুল কত সুন্দরভাবে ফুটে আছে, অনেক সুন্দর। দুপাশে গাঁদা ফুল। দেখেন আপনাদের সবাইকে ভবনটি দেখাই। দেখেন কত সুন্দরভাবে বানিয়েছে, দেখেন নকশাগুলো কত সুন্দর করছে।
এই যে আরেকটি ভবন দেখা যাচ্ছে, চলেন দেখি ভবনটির নাম কি। ভবনটির নাম হচ্ছে মহারাজ লজ। নির্মাণ দেখতে পাচ্ছেন তিনটি ভবনই একই সালে নির্মাণ করা হয়েছে। চলেন দেখি ভবনটির সামনে কি আছে। ভবনটির সামনে গাঁদা ফুল ফুটে আছে। দেখেন দেখেন ভবনটি সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, কত সুন্দর। চাইলেই পরিবার নিয়ে ঘুরে যেতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।